পশ্চিমবঙ্গে আজ শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। রাজ্যের তাপমাত্রা আগামী কয়েকদিনে খুব বেশি পরিবর্তন হবে না, তবে কিছু অঞ্চলে শীতের আমেজ থাকছে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ২৭.৫° সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ১৬.৪° সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। দিনের বেলায় মনোরম আবছা রোদ থাকবে বলেই আশা করা হচ্ছে। ভোরের দিকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা কুয়াশা দেখা যেতে পারে। উপকূলীয় এলাকায় কুয়াশা আরও ঘন হতে পারে। আপাতত রাজ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আগামী কয়েকদিনে ১৬ থেকে ১৮ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শীতের আমেজ বাড়তে পারে। উত্তরবঙ্গেও শীতের দাপট বজায় থাকবে। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা ৬ ডিগ্রি এবং কালিম্পংয়ে ১২ থেকে ১৩ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে তাপমাত্রা ১৪ থেকে ১৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা এই সময়ের জন্য স্বাভাবিক। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে তৈরি হওয়া নিম্নচাপটি ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড় দেতোয়াতে পরিণত হয়েছে। এটি উত্তর থেকে উত্তর পশ্চিম দিকে তামিলনাড়ু পন্ডিচেরি উপকূলের দিকে এগোবে। তবে এখনই বাংলার উপকূলে এর কোনো বড় প্রভাব পড়ার সম্ভাবনা নেই বলেই আবহাওয়া দফতর জানিয়েছে। রাজ্যে বর্তমানে শীতের অনুকূল পরিবেশ রয়েছে এবং আগামী কয়েকদিন শুষ্ক ও শান্ত আবহাওয়া বজায় থাকবে। Bureau report, big news Bangla.